তোমাদের আদি আজকে হিন্দু সকাল থেকেই ভিডিও বানানো হয়নি, তাই দুপুর থেকেই ভিডিও বানাচ্ছি। আর আজকে আর আজকে আমার মাংস খেতে ইচ্ছা করেনি বলে মাকে বলেছিলাম, মা বল মা তাই জন্য আজকে মাছ করেছে। আর আজকে হচ্ছে উচ্ছে ভাজা, মুসুর ডাল। কালকে কিন্তু সবজি ডাল করা হয়েছিল, আর আজকে মুসুর ডাল করা হয়েছে, কারণ আমি আর আমার বোন খা লাগে আমাদের ডালটা, আমরা ডাল ভালোবাসি বলে ডালটা লাগে, তাই মা রোজই ডাল করে। আর এদিকে তিন রকম ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এদিকে মাছের ডিমের ঝাল, মাছের কালিয়া, এদিকে আলু সিদ্ধ আর পটল সিদ্ধ। কারণ আর এদিকে আমার বোন আবার শুয়েও পড়েছে। ওই খাবি তো?
ওই চুপ কর।
আমি বললাম বলে আমাকে বলছে এই চুপ কর, কোনো কথা। দাদা রে, আরে ও ও আর হ্যাঁ, যেটা বলছিলাম, আলু সিদ্ধ পটলের সিদ্ধ তো আমাদের লাগে, কারণ মা আমাদের আমার আর বোনের ভাত মেখে দেয়, তাই আমাদের রোজই আলু সিদ্ধ আর লাগে, তাই মা আজকেও আলু সিদ্ধ করেছে।
আর এটা
আবার খেয়ে খাওয়া দাওয়া করার পরে তোমাদের সঙ্গে কথা বলবো, ততক্ষণের জন্য টাটা। আবার এসে গেছি, তাই না? খেয়ে দিয়ে উঠে এবার পুরোনো বাড়িতে এসছি। আমার বোন এসছে, মা এসছে, আর আমার দিদা এসছে। দিদা চলে গেল আগে আগে, ক্যামেরার সামনে আসবে না তো আসবে না, অনেকবার বলেছি আসে না। তা ওই যে আবার আম গাছটাকে আর একবার দেখে নাও, আমগুলো সব তাকিয়ে আছে।
এই দেখ,
থেকে ঘুরে আসা জায়গায় তো দু আয় আয় ওই যে
এটা দেখা যাবে না, এই দেখাটা,
আমার হ্যাঁ দেখা যাবে তো। আমার এখানে আসতে ভালো কেন লাগে জানো? এই আম গাছটা আর আম পাড়তে। এসো ভিতরে আসি, উপরে আসি। আরে বাপরে, হোঁচট খেয়ে গেলাম। আর
এই যে
এই যে কি নোংরা। কিন্তু সেকেন্ড ফ্লোরে এসছি, আর মা দিদা এখন নিচে আছে। তোর আবার কি হলো?
পাইলুন না।
পাইলাম না, দেখ কিচ্ছু হবে না, চ তো এক্ষুনি লাফ লাফি করছিস, লাফা ঘোর যদি ইচ্ছা করে। আমারই মাথা ঘুরে গেল। তা এখন নতুন বাড়ির ছাদে এসে গেছি, আর তাই ঘুরতে ফিরতেই চলে এসেছি। ভিডিও করা হয়নি, সিঁড়ির কাছটা উঠবো যে। আর ওই যে দেখো না কি হলো রে, কি হলো?
এই যে পুজোটা, এইটা চোখটা আছে না, এই যে দিদি দেখ, এইটা চোখটা আছে, পুজোটা
হুম হুম ও হুম, ওই তো
পাখি কোথায় মা? পাখি দেখতে পাচ্ছ?
পাখি কই গো? ওদেরকে পাখি দেখিয়ে দাও তো সবাইকে।
ওরা তো চলে এলো।
পাখিরা চলে গেল।
হ্যাঁ
তো এখনো বলছে নাকি পাখিরা চলে গেল। আর ওদিকে আমগুলো একবার দেখো তোমরা, আমগুলো
এদিকে এসো দুষ্টু।
আমগুলো দেখো একবার, কত
এক নয় মা।
কি সুন্দর সুন্দর আম।
বুন্ডি আম পারবি?
হ্যাঁ হ্যাঁ,
আম পারবি? পার, হাত বাড়া।
আমি তো পারছি না। এবার তুমি পারবে?
তুমি পেরে নাও।
আমি তো পারছি না।
পারছো না?
না,
ও, আমিও পারছি না গো। আসছে না গো।
তাই
আমারও হাত যাচ্ছে না গো।
তাহলে দিদিরও হাত যাবে।
দিদি পারবে। দিদি তুমি
বাঁশটা নাও, বাঁশটা চাগাও। হ্যাঁ, চাগিয়ে নাও, চাগিয়ে পারো।
আমি তো পারছি না।
তুমি আরেকবার চেষ্টা করো,
চেপে তোলো, হবে।
এবার আমি দুজনেই তুলবো।
চলো তোলো।
দেখি দেবো হাতে ফেলে না দিস পায়ে।
হ্যাঁ,
আর টানিস না,
দুজনের তো কথা ছিল। আরে আরে
আমি তো আর পারছি না।
আমিও আর পারছি না।
আর পারছো না,
আমার কাছে আরো একটা আইডিয়া আছে তুতু, কি জানিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢিল। পাথর খোঁজ, পাথর খোঁজ, পাথর খোঁজ। এই তো পাথর।
এই তো পারবো।
আম পাড়তে যা।
না
যা, আমি দুজনেই পাই।
যা, দুজনে পেরে নিয়ে আয় আম।
তুমি আগে ছোড়ো, ছোড়ো।
যা, আমি তো পাই না, আমি তো পাই না।
ইয়ে বাবা,
তুই পাই তো গাছে।
ফেলু হয়ে গেছে। এবার সবাই মিলে ঘরে চলে যাব। ঘরে যাওয়ার জন্য সবাই বেরিয়েও গেছি। আবার চলো,
আম গাছ খাবো রে,
হ্যাঁ, আম গাছ খাবো।
কি খাবি?
আম গাছ।
আম গাছ। ও আমার বোন আবার আম গাছ খাবে বলছে। আম গাছ খাবে না, আম খাবে বলছে।
আমি আম গাছ খাবো।
আম গাছ না, আম। ও আম গাছ খাচ্ছে, ওকে বাদ দাও, ওকে খেতে দাও। আমি আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে।